গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, তার বিশেষ নিরাপত্তার অধীন একটি প্রতিষ্ঠান। তারা নিরাপত্তা নিয়ে চিন্তিত। আমরা হয়তো ব্যাংক ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারি, কিন্তু ব্যাংক ক্ষতিগ্রস্ত কিন্তু ভেতর থেকেই হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশ ব্যাংক ক্ষতি করতে চায় না। বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশ ব্যাংক সুরক্ষিত থাকুক, তাদের টাকা সুরক্ষিত থাকুক, দেশের সম্পদ সুরক্ষিত থাকুক। কিন্তু যারা ব্যাংকটা ভেতর থেকে ফোকলা বানিয়ে দিচ্ছে, যারা ব্যাংকটাকে ধ্বংস করে দিচ্ছে, আজকে পুলিশ বাহিনী দুর্ভাগ্যক্রমে তাদেরকেই রক্ষা করছেন। তারা অবশ্য বলবেন, আমরা চাকরি করি, আমাদের যা নির্দেশ সেটাই মানতে হবে। হ্যাঁ, আমরা সেটাও জানি, আপনাদের হয়তো নির্দেশ মানতে হবে, কিন্তু একটা সরকার যখন জনগণের ভোটে নির্বাচিত হয়, যখন একটা সরকার বৈধ হয়, যখন দেশে আইন কানুন চলে, তখনই আইন মানার প্রশ্ন আসে। আজকের বাংলাদেশে এই সরকার অবৈধ, তাদের সমস্ত নির্দেশ অবৈধ। যত আইনই দেখাক, বাংলা।